আসসালামু আলাইকুম। আরেকটি প্রবাস থেকে ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আমি রুবেল, সৌদি আরব থেকে। প্রিয় বন্ধুরা, সারাটা দিন মরুভূমিতে আমি এবং দুম্বাগুলা গিয়েছি খাদ্যের খোঁজে, ঠিক আছে। তো দিন শেষে সন্ধ্যা হলো, এখন বিল ডুবতেছে। আমরা কিন্তু খাবার সংগ্রহ করে দুম্বাগুলাকে এনে এখন কিন্তু তাদেরকে খাঁচায় ভরে রাখছি, মানে সেবকের ভরে রাখছি, ঠিক আছে। এটা হলো সেবক, এই যে। আর এগুলাকে এদের মায়ের অপেক্ষা ছিল সারাদিন, তো এখন তাদের মাকে তাদের সাথে দিয়ে দিছি। এই যে বাচ্চাগুলো এখন কিন্তু পেট ভরে খাবার খাইতেছে, মানে দুধ খাইতেছে, ঠিক আছে। যদিও বাচ্চাগুলা বড় হয়ে গেছে, তবুও আমরা কিন্তু দুধ খাওয়াইতেছি। আর এই যে একটা বাচ্চা এই যে সামনে, ঠিক আছে, এই বাচ্চাটার মা নাই, তো একে কিন্তু আমি প্রতিদিন দুধ খাওয়াই, আজকেও খাওয়াইছি। এখন সেজন্য সে আমার দিকে তাকাই আছে, এই যে দেখেন আমার দিকে তাকাই আছে, কারণ সে অপেক্ষায় থাকে আমি কখন ঢুকবো, মানে আমি ঢুকলে তার রেজিক, আল্লাহ তাআলা হয়তো রেজিক আমার মাধ্যমে তারে মানে দুধ খাওয়ানোর ব্যবস্থা করে দিছে, ঠিক আছে। তো এই হলো অবস্থা। তো আমার কফিলে কোরবানের জন্য এখানে কিন্তু ছাগল রাখছে এটার ভিতরে। এখন কিন্তু আমি যে কাজটা করব, আমি এখন এই যে পানি নেব, মোটরে পানি দেব কবুতরের গুলাতে। আর এই যে খরগোশগুলো প্রতিদিন আমার অপেক্ষায় থাকে, আমি কখন আসবো মরুভূমি থেকে, তাদেরকে কখন কিছু খাবার দেব, ঠিক আছে। তো আমি কিন্তু সবসময় এদেরকে কিছু না কিছু দিয়ে থাকি। তো এই খরগোশগুলাকে কিন্তু আমি সবসময় কিছু না কিছু খাবার দিয়ে থাকি। আজকেও তারা আমার অপেক্ষায় আছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর ওই যে আমার বডিগার্ড কুত্তা, তারা তো অবশ্যই দেখতে পাচ্ছেন, সেও আমার অপেক্ষায় আছে, কারণ তাকেও আমি মাংস খেতে দিব এখন, সে কারণে সেও আমাকে পাহারা দিয়ে আছে, সেও মরুভূমির থেকে আসে, ঠিক আছে। তো এরকম এরকম করে প্রতিটা পশু পাখি আমার অপেক্ষায় থাকে, মানে আমি কখন এই মরুভূমির থেকে আসবো, ঠিক আছে। এখন কবুতরগুলো আমার অপেক্ষায় আছে, কারণ কবুতরগুলোকে আমি কিছু পানি দিব, কারণ কবুতরের পানিগুলো শেষ হয়ে গেছে। আর এই হাউসটা হচ্ছে আপনার হাঁসের জন্য করা হয়েছে। এখন হাঁস যেহেতু বিক্রি করে ফেলাইছি, এখন আর এই হাউসটার প্রয়োজন নাই, তবুও পানি দিয়ে রাখছি, কবুতরগুলো খায়। আর এই যে দেখেন খরগোশগুলো, দেখেন খরগোশ, এই যে খরগোশ দেখতে পাচ্ছেন কেন দর্শক, খরগোশগুলো কিন্তু পানি খাইতেছে। এই যে দেখেন তারা কিন্তু পানি খাইতেছে, তো তাদেরকেও কিন্তু এখানে পানির ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর এই যে দেখেন হাঁসগুলারও কি যে বাচ্চা, অনেক খরগোশের বাচ্চা, এই যে এগুলো খরগোশ। এই যে তো হাঁসগুলো এখানে থাকার কারণ হচ্ছে এখানে পানি দিয়ে তাদেরকে আমি প্রতিদিন গোসল দিই, ঠিক আছে। গোসল দেওয়াতে তারা কিন্তু এখন বুঝে গেছে যে এখানে থাকলে তারা কিন্তু আসলে পানি পাবে। তো প্রিয় বন্ধুরা, ছোট পোলাপানের হাতে যদি আপনি এক প্যাকেট বিস্কুট ধরা দেন, ওই পোলাপান আপনাকে বেশি ভালোবাসবে, মানে আপনার কথা মতো শুনবে আর কি। তো ছোট বাচ্চাদের মতো পশু পাখি যতক্ষণ আপনি দিতে পারবেন আপনার অনুসারী হয়ে থাকবে। তো এদেরকে আমি পানি দিয়ে এখন পানির অপেক্ষায় আছি, যে পিছনে হাঁসগুলো। তো আমার এই যে কবুতরের ঘরের ভিতরে মানে খামারের ভিতরে পানিগুলো শেষ হয়ে গেছে, যে আমি কিন্তু এখন এদেরকে পানি দেবো। আর সন্ধ্যা হয়ে আসতেছে, কবুতরগুলা সবাই সবার বাসার ভিতরে ঢুকে যাইতেছে। এই যে দেখেন, সবাই সবার বাসায় ঢুকে যাইতেছে। আর এদিকে অনেকগুলো খরগোশ আছে, এই যে। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, সবসময় আমাকে ফলো করে রাখবেন প্রবাস সম্বন্ধে এই ধরনের ভিডিও পেতে। আর অনেকে আমাকে বলে, রুবেল ভাই আমি আপনার সাথে একটু কথা বলতে চাই, ঠিক আছে? তো অনেকে হয়তো ভালোবেসে আমার সাথে কথা বলতেই পারে, যেহেতু আমি প্রবাসে থাকি, জানতে চাই যে আমরা কীভাবে কাজ করি, কী করি না করি। তো অবশ্যই বলতে পারেন, আমার এখানে হোয়াটসঅ্যাপ আছে, আপনাদের মন চাইলে আপনারা কল করতে পারেন, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।